Hi, good evening guys. আজ সপ্তমী আর দুর্গাপুজো মানেই তো বুঝতে পারছো আনন্দ মেলা আর প্যান্ডেলের হপিং। তো আজকে ব্যাঙ্গালোরে আছি, তো ব্যাঙ্গালোর থেকেও যে বাংলার যে পূজা, দুর্গাপূজার যে আনন্দ, একেবারে একটা অন্যরকম স্বাদ। তো আমি আর রুমা চলেছি আজ সপ্তমীতে মা দুর্গার দর্শন করতে। তো চলো তোমাদেরকে ঘুরতে নিয়ে যাই আজ সপ্তমী রাতে।
আলোকসজ্জায় ভরে উঠেছে একটা খুব সুন্দর প্যান্ডেল, মহাদেবের মূর্তিটা খুব সুন্দর লাগছে। তো আমরা চলে এলাম ত্রিপলিয়া ঠাকুর দেখতে। এক ঝলকে তো প্যান্ডেল দেখে নিলাম, এবার দেখবো আমরা মাকে দর্শন করব, আমাদের মৃন্ময়ী রূপে চিন্ময়ী মাকে দর্শন করবো। দেখো তো প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। এদিকে তো ঢাকি তো ঢাক বাজিয়ে চলেছে। মাকে দর্শন করে মনটা ভরে গেল। তো আমরা চলে এলাম আর আরও একটা প্যান্ডেলের ঠাকুর দেখতে। তো দেখো এখানেও মানুষের ব্যাপক ভিড় জমে গেছে মায়ের দর্শনে। তো আলোকসজ্জা ওখানে খুব সুন্দর, প্যান্ডেলটাও সিম্পলের মধ্যে খুব ভালো করেছে। এখানেও মাকে খুব সুন্দর লাগছে। তো ব্যাঙ্গালোরে এসে একটু মনে হচ্ছে না যে ব্যাঙ্গালোরে আছি, মনে হচ্ছে যেন একদম আমাদের গ্রামের বাড়িতে আছি। মায়ের সেই রূপ, মায়ের সেই সাজসজ্জা, একেবারেই যেন মনে হচ্ছে না যে ব্যাঙ্গালোরে আছি। এখানে একটু মুখটা গম্ভীর করে রেখেছি, মনটা একটু ভার ভার, কারণ ভিড়ের মধ্যে রোমাকে খুঁজে পাচ্ছি না, আমি একাই ভিডিও করছি। তো এখানে দেখো অনুষ্ঠান হচ্ছে পাশে, সব বাঙালির অনুষ্ঠান করছে। তো সত্যি মনে হচ্ছে যেন আমি সেই গ্রামের বাড়িতে আছি, আমার সেই গ্রামেরই পুজো। তো এই অনুষ্ঠানের ভিড়ের মাঝে রোমাকে দেখতে পেলাম। রোমা দেখলাম এক সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ খাচ্ছে। আমাদের প্যান্ডেল দেখা, ঠাকুর দেখা কমপ্লিট। তো এবার আমরা রুমে ফিরবো।